হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। এবার লক্ষ্মীর ভান্ডারের নতুন নিয়ম আগামী আগস্ট মাস থেকেই। লক্ষ্মীর ভান্ডারে টাকা পেতে চাইলে আপনাদেরকে নতুন কাগজপত্র জমা করতে হতে পারে আপনাদের নিকটবর্তী অফিসে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে এমনই কিন্তু খবর আসছে। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানাবো আপনাদেরকে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অতি অবশ্যই। তো প্রথমত আমরা যে বিষয়টি দেখব, কি বলা হয়েছে এই লক্ষ্মীর ভান্ডার বিষয় নিয়ে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য একেবারে উপরই পাওনা হয়ে দাঁড়িয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের সমস্ত নাগরিকদের জন্য বিভিন্ন সুবিধা দেওয়ার পাশাপাশি উপরি পাওনা হিসেবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মধ্য দিয়ে রাজ্যের মহিলাদের প্রতি মাসে হাজার টাকা অথবা বারোশো টাকা দেওয়া হয়। তবে এবার পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সাফ সাফ জানিয়ে দেওয়া হলো, কতকগুলি নথি না থাকলে আর মিলবে না প্রকল্পের টাকা। তো দেখুন এখানে কি বলা হয়েছে, এই প্রকল্পের টাকার জন্য আপনাকে কি কি নথি ব্যবস্থা করে জমা করতে হবে। পশ্চিমবঙ্গের রাজ্যের মহিলাদের জন্য এই প্রকল্প চালু হয়েছিল দু হাজার একুশ সালে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের হাতে নগদ টাকা দেওয়ার জন্য ভোট পূর্ববর্তী প্রতিশ্রুতি দিয়েছিলেন। ভোটে জিতে তৃতীয়বারের জন্য সরকার গড়তেই সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত করা হয় এবং চালু করা হয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু হওয়ার পর সেই প্রকল্পের আবেদন গ্রহণ শুরু হয় দুয়ারে সরকার ক্যাম্পে। দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন প্রকল্পের আবেদন গ্রহণের পাশাপাশি এই প্রকল্পের সুবিধা প্রদান শুরু হতেই লক্ষ লক্ষ মহিলা প্রকল্পের নাম তোলা শুরু করে দেন। পরবর্তীতে দফায় দফায় দুয়ারে সরকার ক্যাম্প এবং স্থানীয় বিডিও অফিস, এসডিও অফিস, এছাড়াও বিডিও অফিস, এসডিও অফিস এছাড়াও বিভিন্ন জায়গায় কিন্তু জমা করে। তো দেখুন এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে এসডিও অফিস, বিডিও অফিসে আপনি জমা করতে পারবেন। এছাড়াও যদি আপনার শহরে বসবাস করে থাকেন সেক্ষেত্রে যে পুরসভার আন্ডারে হলো বড় অফিসে আবেদন করতে পারবেন। এবং এখন উপভোক্তার সংখ্যা প্রায় দুই কোটি দাঁড়িয়েছে। এরপর এখানে দেখুন কি বলা হয়েছে, বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে এই বিপুল সংখ্যক মহিলাদের মধ্যে যারা সাধারণ শ্রেণীর মহিলা তাদের এখন প্রতি মাসে এক হাজার টাকা এবং যারা তপশিলি জাতি ও উপজাতির শ্রেণীর মহিলা তারা প্রতি মাসে বারোশো টাকা করে পাচ্ছেন। তবে এই প্রকল্পের নাম তোলার ক্ষেত্রে বেশ কিছু শর্ত রয়েছে রাজ্য সরকারের। যে সকল শর্তের মধ্যে যেমন একটি আবেদনকারীর ন্যূনতম বয়স হতে হবে পঁচিশ বছর, ঠিক সেই রকমই আবার নথি নিয়েও রয়েছে শর্ত। নথি নিয়ে যে সকল শর্ত রয়েছে তার মধ্যে অন্যতম হলো আবেদনকারীর আধার কার্ড থাকতে হবে, ভোটার কার্ড ও রেশন কার্ড থাকতে হবে।
এই সকল নথি না থাকলে কোনোভাবেই প্রকল্পের আওতায় নাম তোলা সম্ভব নয় বলে জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক থাকা জরুরি। এছাড়াও যারা তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর অন্তর্গত তাদের কাস্ট সার্টিফিকেট দিতে হবে বাধ্যতামূলকভাবে। যদি তা না দেওয়া হয় তাহলে বাড়তি টাকা পাওনা পাওয়া যাবে না, ওই আবেদনকারীকে তখন সাধারণ শ্রেণীভুক্ত করে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে যে বিষয়টি জানানো হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যদি আপনি আবেদন করতে চান তাহলে এই ডকুমেন্টসগুলো আপনার এবার প্রয়োজন। এছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যদি আপনার টাকা বন্ধ হয়ে যায় হঠাৎ, তাহলে কিন্তু আপনাকে এই সমস্ত কাগজপত্র নিয়ে নির্দিষ্ট আপনাকে বিডিও অফিসে, এসডিও অফিসে আপনাকে যোগাযোগ করে সেখানে কিন্তু আপনার আবেদন জানাতে হবে পুনরায়, তবে কিন্তু আপনার টাকাটা আবার দেওয়া চালু হবে, নয়তো আপনার টাকা কিন্তু বন্ধ করে দেওয়া হতে পারে। তো এমনই কিন্তু ইনফরমেশন আসছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে রাজ্য সরকারের তরফ থেকে। এই রাজ্য সরকারের তরফ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করা হয়েছিল মহিলাদের জন্য এবং সেই মতো দেওয়া হচ্ছে। তো আপনারা যদি লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক করতে চান তাহলে কিন্তু আপনি তাদের ওয়েবসাইটে এসে স্ট্যাটাস চেক করে দেখতে পারেন যে আপনার লক্ষ্মীর ভান্ডারের আবেদনটা কত দূরে আছে বা আপনি টাকা পাচ্ছেন কিনা, আপনার বন্ধ হয়ে গেছে। তো ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই সমস্ত আপডেট আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য।